পশুর প্রতি অমানবিক আচরণ করলেও kurbani অর্থহীন হয়ে যেতে পারে। এখন বলতে পারেন পশুর প্রতি কেউ কেউ অমানবিক আচরণ করে? উত্তর হলো হ্যাঁ করে। কিভাবে করে? অনেকে আছেন পশু কিনে আনার পর যথাযথভাবে যত্ন আত্তি করে না, নিয়মতান্ত্রিকভাবে খাওয়ায় না, কারণ জবাই করে ফেলবো, দরকার কি খাওয়ানোর। আপনি এক সপ্তাহ আগে 5 দিন আগে বাজার থেকে পশু কিনে আনছেন, এটা ঠিক মতো খাওয়াইলেন না, যেখানে তার কষ্ট হয়, মশা টশা আছে, যেখানে সেখানে তারে বেঁধে রাখলেন। মিনিমাম যত্ন আত্মি যতটুকু দরকার, পশু হলেও তার ভিতরে প্রাণ আছে, সে প্রাণী, সো প্রাণী হিসাবে তাকে যতটুকু যত্ন করা দরকার সেটা না করে জবাইতে করে ফেলবো, দরকার কি আর কেয়ার করা, তাকে আপনি অহেতুক কষ্ট দিলেন, তাহলে এটা আপনার kurbaniকে অর্থহীন করতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নাল্লাহা কাতাবাল ইহসান আলা কুল্লি শাই, আল্লাহ প্রত্যেকটা বস্তুর প্রতি ইহসান করা, অনুগ্রহ করাকে আবশ্যক করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন। প্রতিটা বস্তুর প্রতি কি করতে হবে? ইহসান করতে হবে। এই ইহসানের মানুষ।